নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শীতের ভোরের উষ্ণ অভিনন্দন। তো আজ আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আজ বাড়িতে যে বাগান করা হয়েছে সেই বাগানে জল দেওয়া হবে। তো আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা চলুন আজকের পর্বটি শুরু করা যাক। এই যে দেখছেন, এই মেশিনে করে জল দেওয়া হবে। আর আজকে দেখবেন আমাদের বাগানে কি কি সবজি দেওয়া হয়েছে।
এই মোটরে করে এই পুকুর থেকে জল আনা হচ্ছে।
হ্যাঁ দেখা হবে না, এটা হাওয়া দিচ্ছে দেখছিস?
দেখছেন বন্ধুরা, জেঠু ওলকপি গাছে জল দিচ্ছে।
এই আর জায়গায় দেবে বাবু, আর জায়গায় দেবে।
হ্যাঁ, না না, ইয়ে দেবো না, গেট গোড়ায় গোড়ায় আসুক।
এখানে তো ভিড় ভাই।
ওলকপি গাছগুলো দেখছেন অনেকটা বড় হয়েছে। আমরা দ্বিতীয় সেচ দিচ্ছি। এই
ও নাড়া তুলে হয়েছে রে।
যে সারি দিয়ে জল আসছে। গাছগুলো প্রায় 10 দিনের মধ্যেই এতটা বেড়ে গেছে।
বাবু এখান থেকে কেটে কেটে দেবো।
না, আমি আসছি, আমি দেখছি কি করছি।
বন্ধুরা দেখছেন, এবার পালং শাকের খেতে জল দেওয়া হচ্ছে। জেঠু আল দিয়ে দিচ্ছে চারিদিকটায়, দেখুন।
ওই তো ওখানে একটা ওই তো।
কই ও বাঁধ দিচ্ছি।
বন্ধুরা, বাবা ও জেঠু মিলে আমাদের একটা খেতে জল দেওয়া এবং সার দেওয়া কমপ্লিট করেছে এবং আরেকটা খেতে জল এবং সার দেওয়া চলছে।
হ্যাঁ, তো বাবা এটা তো
তো প্রথমে সার দেওয়া হচ্ছে। দেখুন জেঠু সার দিচ্ছে কিভাবে, প্রত্যেকটা ওলকপি গাছের গোড়াতে সার দিচ্ছে।
বন্ধুরা, এবার আমাদের এই ক্ষেতটাতে জল দেওয়া হচ্ছে।
আর একটা করবি সাথে।
যেহেতু জল দিতে দিতে পাও ধুয়ে নিচ্ছে।
একদিন তো বাবা জল দিচ্ছে, জল দেওয়া হয়নি। এই গাছের গোড়াগুলো একটু সার দেওয়া হতো বুঝলি কেন?
কি গাছ?
গাছের গোড়াগুলো।
ফুল গাছ?
হুম, দে তো।
আমি দেবো।
না তুই দিবি,
না না না, দিতে হবে না, এখন থাক।
পাইপ ভাত পড়ে যাচ্ছে ওইদিকে সরে যায়। শোনা, এই বাবুকে এখানে কি ঢ্যাঁড়স তাও দিয়ে নাকি আবার?
হতে পারে। ভালো করে কাদা হয়ে যাচ্ছে তো ভিতরে।
হ্যাঁ, এই কি তোর দেওয়া
আমি এ ব্যাপারে স্পেশালিস্ট, আমার উপরে কেউ যাবে?
স্পেশালিস্ট খেয়াল
সরে সরে যা, সরে সরে যা।
যা আজও না।
ঠিক আছে,
হ্যাঁ, এখানে জল এসেছিল তো,
জল আসেনি, জল আসেনি এখনো,
ওই হয়তো করছি তো দেখতে পাচ্ছি। আরে না, ওই হচ্ছে না,
জল ওঠেনি। জল উঠলে তো এখান থেকে দেখা যাবে।
উঠিনি
না
না।
জল উঠেছে তো।
আসলে এখানে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছটা সারা বছরই ফলন হয়, এই জন্য পেয়ারা গাছটা আমরা কাটি না। তো এর নিচে,
এই জন্য খাটখান্ডের একটু অসুবিধা হয় পেয়ারা গাছতলা।
হ্যাঁ, তো এর নিচে ভালো ফসল হয় না যদিও, কিন্তু যেহেতু সারা বছর আমরা পেয়ারা পাই এই গাছ থেকে।
হুম,
ফুলের দানা দেবে বলেছিল, ফুলের দানা খায় না।
যেহেতু জেঠিমার কাছে চালিয়ে হয়, জেঠিমা ওই সে কোথায় এর ভিতরে সে কোন বইনের ভিতরে না পটের ভিতরে ফুলের দানা দিয়ে বলিতে দিয়ে দেয়।
ফুলের দানা?
হ্যাঁ, এই কথা
কি ফুল? ও,
তার সবই শোনা, একটু টানো, এদিকে টানো।
আজকে দাও, তুমি বলো আমি পাবো।
কোথায় দেবে বলো?
এই সামনেতে করা দিলে কি সুন্দর হতো বলবেন
এই দাদার মাথায় একটু আস্তে আস্তে করে ওখানে একটু সার দিয়ে, ওখানে একটু সার দিয়ে ভালো করে একটু গোবর দিয়ে তারপরে আমি ফুলের দানা দেখে
দাদার মাথায়। পচা গোবর ওই যে বড় যেগুলো বলছি না তো না, ওগুলো ভালো না, ওগুলো বড় খায় যেগুলো ঢালা দেওয়া হবে তার পক্ষে ভালো, কিন্তু এইসবগুলো ভালো, এইসবগুলো
হুম হুম।
ওই ধনেগুলোও দিয়ে দাও তো, ধনে ধনে
হ্যাঁ ধরে দিচ্ছি তো।
হালকা কিন্তু
বাড়ছে না কিছু, এই গাছের ছায়া পড়ে তো ওই জন্য কিছু হচ্ছে না।
এধারে ফুল গাছের প্রায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
তার জল দিতে হবে কিন্তু, নাহলে মরে যাবে।
সবগুলো বেঁধে আমি জল নিয়ে দিয়ে দিচ্ছি।
গাছগুলো ঝাঁকা হয়েছে কয়েকটা, দেখো গাঁদাগুলো।
এটা দেবো, তাহলে দিয়ে দিচ্ছি একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দাও লাল শাকগুলো তো হলো না ভালো।
এই গাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ
হুম হুম হুম, সামান্য করে দাও।
হ্যাঁ অত না
বাবা কিছু জানি না,
তো ওই জানার দরকার তো ওই এইটুকু বুঝতে পারে না যে একটা মানে সার কেমন দরকার।
সোনার কাছে দেবে তো সব সোনা।
ও দিচ্ছি তো, ওরা ওরা বুঝে নেবে। হ্যাঁ
আমার তো আমি দিয়ে যাচ্ছি, ওরা বুঝে তাই তো।
হ্যাঁ, আমার দায়িত্ব দেওয়ার। কি বলো শোনা,
হ্যাঁ
আর ওদের দায়িত্ব বোঝার।
লোক লোক ইয়েগুলো সারগুলো দেয় ক্ষেতের কানার দিকে, আর ও দিয়েছে ঝুলির কানা।
ওদের দায়িত্ব।
টান ওইদিক, টান ওইদিক, টান ওইদিক, টান। এই শোনা, এদিক লক্ষ্য রাখ,
ধানের উপর উঠেছে।
আবার
এবার ধরেছি
শুনছিলাম
ওইদিক ওইদিক হয়ে যা, তুই আমাদের এখানে ঘুরে কি হবে?
শুনছিলাম
এদিকে ধান,
এটা না, এ ধর নিয়ে বুকেগুলো আচ্ছা দিলে এখন তুই দিলে দেখতে পাচ্ছি।
এদিকে দেখো, ওই জামা কাপড়গুলো ওইদিকে দাও তো ঠেলে, সব টেনে ওই এক সাইড করে দাও।
নামবি তো।
মূল্য গাছে দিয়েছিস তো?
হুম, দমকল বাহিনীর লোক ভালো না।
ঠান্ডা জল হাত দিয়ে।
এটা হাত ধোয়া দেখে
না, আমাদেরকে কিসের জন্য হাত দেবে?
ধান
ঠান্ডা জল, ঠান্ডা জল।
দেখো দেখো দেখো।
দেড় আড়ি দিয়েছে।
এই শালের ভিতরে ভেঙেটাও দেওয়া যায় না,
হুম,
দলা দলা দিতেছি আর হুম।
যাবে। এটা কিন্তু চেষ্টা হবে।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি।
এই দেখ কি সুন্দর পর্ব দিচ্ছে দেখ।
নমস্কার।